সারাদিন পরিশ্রম করে বাসে যেহেতু অনেক কাজ থাকে এই নাইট ক্লাবে গেলে আরো ক্লান্ত হয়ে যাব আমি যেতে পারবো না স্যার তুমি তো বাসায় একাই থাকো না এটা থাকি তারপরে কি আমার রেজের প্রয়োজন নেই স্যার সারাদিন ডিউটি করে আসার পরে তখন তো আর কিছুই ভালো লাগে না আমার রেজের প্রয়োজন হবে না সকালে আবার ডিউটিতে যেতে হবে হ্যালো স্যার হ্যাঁ সকলা হ্যাঁ কোথায় স্যার আপনি এই তো আমি তো বাইরে এসছি কিছুক্ষন আগে, তুমি কোথায়? office হ্যাঁ আমি ডিউটিতে আছি, আপনি দেখছেন না আমাকে? এখন duty তেই ঘোরাঘুরি করছি. আপনি কখন চলে গেলেন? ডিউটি শেষ করে আমাকে তো বললেন না একবারও. এই তো ঘন্টা খানিক আগে বাড়ি এসছি. তাই, আমাকে আমার সঙ্গে দেখা করলে কি হইত আপনার? দেখা করি সময় পাই নাই তো, আর তোমার ডিউটি কখন শেষ হবে? duty কখন না শেষ হয়, নয়টা দশটা বাজবে. হম এই যাব? কেন? হম সারাদিন কাজ করে দশটায় ছুটি বাসে যাব. আমি নাইট ক্লাবে এ এত রাত্রে কেন যাব? নাটলে যেতে হবে না.

আর এসছে প্রয়োজন আছে না, সকালে আবার duty যেতে হবে. হ্যাঁ, তাহলে তো ভাবছিলাম যে শাপলা হয়তো বা শাপলার সাথে তো অনেকদিন ধরে ঘোরাফেরা হয় না, খেলাধুলা হয় না, ভাবছিলাম যে রাজি হব এখন তুমি মানা করে দিচ্ছ. sir আসলে যারা করছে আপনার চোখের সামনে থাকে, আপনার সঙ্গে কথা বলে আপনার কাছে যাই. মজা মস্তি করি জন্মিমাজনা করি এটা তো ভালো লাগে অনেক ব নাইট ক্লাবে যাওয়ার প্রয়োজন নেই তুমি নাও সেদিন বলছলে যে স্যার আপনার সাথে নাইট ক্লাবে যাব অনেক পানি টানি খাবো মজা মস্তি করব হ্যাঁ আসলে সবাই বলে যে স্যার নাইট ক্লাবে গেলে নাকি অনেক মজা মস্তি করা যায় অনেক আনন্দ উপভোগ করা যায় আসলে জিনিসটা কি নাইট ক্লাবে কি হয় শুধু অনেক খাওয়া দাওয়া হয় অনেক আইটেম মজা মাস্তি করা যায়. তোমাকে তো তোমার সাথে তো অফিসে এই খেলাধুলা করি না. হ্যাঁ অফিসে তো বাহিরে তো তোমাকে নিয়ে যায় না. তো বাহিরে গেলে দেখবো আছে বাহিরে দুনিয়াটা কেমন রঙিন. বাইরে গেলেও তো খেলাধুলা করবেন তাই না? নাকি ওই জায়গাটা অনেক সুন্দর ওই সমস্ত জায়গা যেখানে সবাই খেলাধুলা করে. তুমি চলো না দেখতে পাবো যে অনেক মজা হবে অনেক মজা হবে আচ্ছা আপনি তো আমাকে ছাড়া আগে বলেন না এক জায়গায় যেতে হলে আগের থেকে এগুলো বলতে হয় কারণ সবারই তো একটা বুঝ গেছেন না যে আর একটা প্ল্যান প্রোগ্রাম করার আগে যথই আমরা এক জায়গায় চাকরি করি আপনি তো আগে কখনো আমাকে বললেন না আজকে একবারও এখন তো ছয়টা বাজে, তুমি এখন office থেকে চলে যেয়ে বাসায় যাও, dress ট্রেস dress পরিবর্তন করে বেরিয়ে পড়ো, আমি তোমাকে পিক করে নিচ্ছি। না আজকে না, আজকে যেহেতু আপনি সবকিছু বলছেন বলে আমার অনেক ভালো লাগছে, আমার মনটা চাচ্ছে যে আমি এখনই হাইট আপনার কাছে চলে যাই, মানে অনেক সুন্দর, ঠিক আছে, জানে আজকে না, কালকে ছুটির পরে যাব আপনার সঙ্গে।

না আজকে আসলে কি তুমি এখন তো সন্ধ্যা ছটা বাজে না তুমি বাসায় চলে যাও বাসার থেকে ড্রেস পরিবর্তন করে পোশাক আশাক পরে তুমি আটটার দিকে চলে আসবে এই তো অফিস সারা দিন আপনার চোখের সামনে ছিলাম এত পাগল হলে কি হবে বলেন আমার রাত এখন যেতে হবে আর নাইট ক্লাবে যাই নাইট ক্লাব তো রাত বারোটার পরে যায় মানুষ ঠিক আছে আমি কালকে অনেক প্রস্তুতি মাধ্যমে আমি অনেক করবো মাঝে কিভাবে কি করা যায় আমি কালকে যাবো শুনো তুমি তো হচ্ছ তুমি তো হচ্ছ কেমন একটা মেয়ে একটা কথা বললে তুমি বাংলাদেশের সমস্ত কথা একত্রিত করে হ্যাঁ নয় ছয় করে বুঝিয়ে দাও তারপরে ও তো নাই সই করেও আপনার কাছ থেকে বাঁচতে পারি না ও তো আপনার ধরা আমি একটা গাছ miss দিলে কি হবে প্রতি প্রতিনিয়ত তো আপনার সঙ্গেই থাকি আহ এই যে দিনের বেলা আপনি chamber যায় যাই আপনার সঙ্গে খেলাধুলা হয় হয় না বলেন? হ্যাঁ হয়তো এসব কি তোমাকে আমি জোর করে করি? காசே يليக்கியா சாப்கே জোর করে লাগে কাছে জন্য যে জোর করে আর ঐ সমস্ত কাজের জন্য কি কাফে কখনো জোর করে লাগে আপনাদের শুইলে ভিতর কি আছে আপনাদের ট্রান্স শুইলে বলে তো ধরে রাখা যায় না তাই এটাকে জোর করে করা লাগে তখন হ্যাঁ তখন তো নিচ থেকে সব কিছু দেয়া লাগে আচ্ছা শফল তাহলে কি তুমি আজকে অষ্ট পড়ব না না স্যার তাহলে কি আমি যাওয়া বন্ধ করে দেব? আজকে ঘুমান, আজকে বাসায় চলে যান, আরামে খাওয়া দাওয়া করে ঘুমান, কালকে প্রস্তুতি নিয়ে আসেন আপনি, আমি সেইভাবে যদি হয়ে আসব. মাকে কিভাবে বোঝাব? তুমি তো বুঝবা না, ছেলেদের যখন একটা কোনো কিছু ইচ্ছে হয় সেটা সাথে সাথে না করতে পারলে, মন টন সমস্ত কিছু খারাপ হয়ে যায়, বুঝছো? খারাপ হবে না. খারাপ হবে না স্যার আমি আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলবো আপনার মনটা আমি ভালো করে দেব ভিডিও কলে কথা বলে বাসাই যায় ভিডিও কলে কথা বললেই হবে আমি থাকি আমি তো একা থাকি রুমে ঠিক আছে আমি ভিডিও কলে আপনার সঙ্গে কথা বলে আপনার মনটাকে আমি হালকা করে দিব কত তুমি যে কোটার কথা বলছিলো যে তোমাকে কোটার দিতে হবে কোয়াটার দিলে কি তোমার হাজবেন্ড কে নিয়ে চলে আসবে হ্যাঁ কোয়ার্টার দিলে তো আমার হাজবেন্ড আমার কাছে আসবে এখন কোয়ার্টার নেই তাই আমার হাজবেন্ড আসে না কোয়ার্টার দিলে হাজবেন্ড আসবে ফ্যামিলি থেকে লোকজন আসবে আচ্ছা আমি তাহলে যে আতিকুলকে আমি কোয়ার্টারের কথা বলে যে সাপলার জন্য একটা কোয়ার্টার বরাদ্দ করো কিছুদিনের মধ্যে এই কোয়াতে কথা তো আমি অনেক আগে আপনাকে বলছি আজকে আমাকে এই নিউজটা দিলেন হ্যাঁ হ্যাঁ তো তো পার যাব এক সপ্তাহের মধ্যে পেয়ে যাব আলহামদুলিল্লাহ কোয়াতে শুনে আমি খুশি হলাম হ্যাঁ অনেক ভালো এগুলোর হাজবেন্ড চলে আসার পর তারপর তো আর আমার সাথে আর খেলাধুলা করবে না কেন কোয়ার্টার নিয়ে অনেক দিন পরে হাসবেন্ড কে নিয়ে আসবো আপনি কোয়ার্টার দিলে ওই কোয়ার্টারে সর্বপ্রথম তো আপনার সঙ্গে খেলাধুলা শুরু হবে তাই আপনার মেয়ে তো হ্যাঁ আপনি নিয়ে কিছুদিন থাকবো তারপরে হাসবেন্ড কে নিয়ে আসবো এখন যেরকম আছে আমার হাসবেন্ড কে বোঝাই রাখি ওভাবেই বোঝাই রাখবো তোমার কোয়ার্টার দিচ্ছি এটা বলবো না তোমার তো বেবি কয়টা দুইটা হ্যাঁ এখন দাদির কাছে আমার হাজবেন্ড এর কাছে আপনি কোয়ার্টার দেওয়ার পরে আপনার সঙ্গে মিনিমাম ছয় মাস আপনার সঙ্গে থাকবো প্রতিনিয়ত ওরা আমার বাসায় আপনি থাকবেন আর না দিলে কি আর তোমার সাথে কি আমি কোটার এ মিট করতে পারবো নাকি কোটারের লোক আছে না কোটার আমাদের অফিসার থাকবে না ওদের সামনে দেখে দেখে কি আমি ওদের সামনে দিঘা দেখে কি গিয়ে তোমার রুম কি আমি চাইতে পারবো আর দেখবে না তো আমি কি রাত্রি আমার বাকি যায় রাত হোক আর দিন হোক ওখানে কি গার্ড থাকবে না মত ওখানে তো আমাদের অনেক থাকার থাকবে বলবেন আমার অন্য ছাদের বাসায় যাতেন ওটা ম্যানেজ করা যাবে ওটা নিয়ে অত টেনশন করে না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন ঠিক আছে না যাবেন আমি আপনার বাসায় আসব আর অপিসি যা হয় সেটা হবে নয় লং টাইম আমরা অন্য কোথাও ঘুরতে যাব হুম আচ্ছা सुनो তাহলে কি তুমি আজকে আসতে পারো আমাকে না আজকে যেতে পারবো না আমি রাত্রে আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলে আপনার মনটা অনেক ভালো করে দিব আর কালকে আমরা চলে যাবো একবারে কালকে তুমি তো একটা হচ্ছে চাপাবাজ মেয়ে তোমার সাথে কথা বললে তুমি কথা বললেই তুমি সব কিছু বুঝিয়ে দাও হ্যাঁ কিন্তু কাজের বেলায় তোমায় কাজের বেলায় কাজ করতে চাও না খেলার বেলায় খেলাধুলা করতে চাও না তুমি তো বাটপার মেয়ে কালার ব্লাইন্ড এর ছেড়ে দেন না আমাকে, তখন তো ষোলো আনায় বুঝায়েন, একটু চোখ কম রাখেন না. অ্যাঁ তুমি অতি অনেক চালাক মেয়ে, বুঝছো? চালাক না কি করব বলেন, আপনার তো ফ্যামিলি আছে, আপনি তো আমারে বিয়ে সাদি করলেন না, কারণ আমারও husband আছে, কারণ এই জন্যই তো একটু লুকোচুরি চালাকি করে তো আপনার সঙ্গে চলতে হবে. আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আমার husband কে ছেড়ে দিয়ে আমি আপনার কাছে থাকি তখন দেখেন আর কোনো চালাকি থাকবে না তুমি যে আমার সাথে চালাকি করো সেটা কি আমি ধরতে পারি না আমি বুঝি না কেন ধরতে পারবেন না অবশ্যই ধরতে পারবেন ধরার জন্য তো আমার চাল শুধু চালাকি ধরতে পারেন আর কিছু ধরেন না সব কিছুই ধরতে পারি বলি না তোমাকে বলি না তুমি হয়তো বা ভাবো যে ছাড় হয়তো বা বোকা তাইতো আমি বুঝি আমার ছাড় সব সেটে চালায়